আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ একটি গাবগাছ 700-800 বছরের পুরাতন, অনেক জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে অবিকল ছাতার মতো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানা সহ গাছের বিভিন্ন অংশ এবং গাব আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। এত বড় গাবগাছ এবং এর ডাল যা হয়তো আপনি আমি এর আগে কখনোই দেখিনি। আমি গাছটি খুব সুন্দরভাবে গাছে উঠে এবং সমস্ত ডালগুলি বাইশ সাইডটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ধীরে ধীরে অবশ্যই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত কি অপূর্ব সুন্দর। এই গাছের গোড়াটি দেখলে মনে হচ্ছে হাতের মুঠের মধ্যে চলে আসবে, একটি ফুলের মতো ফুটে আছে। এই গাছের উপরে নাকি শোয়ার মতো ব্যবস্থা আছে, সেটাও উঠে দেখব। এই গাছ নিয়ে অনেক ভৌতিক কথাবার্তা আছে, যতটুক জানি আপনাদের মাঝে তুলে ধরব। প্রচুর গাবও ধরে আছে, আর বাদবাকিটা আপনারা এখানে এসে অবশ্যই দেখে যাবেন। এত বড় একটি বৃক্ষ আমাদের বাংলাদেশে আছে, তাও অনেক পুরাতন, যা সঠিকভাবে কেউ এলাকাবাসী নির্ণয় করে বলতে পারেন না এনার বয়স কত। আনুমানিক 600 থেকে 800 বছর বলে থাকে এলাকার মানুষ। আমি যাই চেষ্টা করি গাছে ওঠার জন্য, কারণ গাছের মাঝে এমন একটি ডালের মধ্যে জায়গা আছে যেখানে শুয়ে থাকা নাকি সম্ভব। খুবই সহজ হয়েছে উঠতে, যেহেতু মাটি থেকে পা উঁচু করেই উঠতে পেরেছি। ডালগুলি এতই মোটা যে আমার হাত দিয়ে বেড় ধরা সম্ভব নয়। গাছের প্রত্যেকটা ডাল বিশাল বিশাল ডাল। আমি সেই শোয়ার জায়গায় একটু না ঘুমিয়ে থাকতে পারলাম না। দেখুন কি সুন্দর গাছের উপরে শোবার জায়গা, ঠিক বাঁধাকপি যেমন থাকে এক একটি গাছে তেমন। ডালগুলির তুলনা করা যাবে না।
এটা গাছের গোড়া থেকে উপর ওঠার পরে যে ডালগুলি আপনারা দেখতে পাচ্ছেন।
আর কত বছরের পুরাতন তা চোখে দেখলে বোঝা যাচ্ছে কিছুটা।
একটা ডাল, এটাও একই রকম। এই এলাকার মানুষের মধ্যে এই গাছটি ঘিরে অনেক আতঙ্ক ভীতু কাজ করে আসে দীর্ঘকাল ধরে। এমনকি এই গাছটি যার জমিতে তিনিও বিশ্বাস করেন এবং মানেন। তাই যুগ যুগ ধরে তার এই জমিটি ফসলাদি তৈরি হয় না বা করতেও পারেন না, কারণ এই গাছটি অনেক জায়গা নিয়ে তার জমি দখল করে আছেন। তারা বিশ্বাস করেন এবং পরম্পরা শুনে এসেছেন নাকি যে গাছের ডাল কাটলে বা কোনো ক্ষতি করলে পারিবারিক মানসিক অনেক ক্ষতি হয়ে যায়, যেগুলি অলৌকিক হিসেবে আমরা গণ্য করি বা বিশ্বাস করি। দেখুন, এই গাছে প্রচুর ফল ধরে আছেন গাব। এই গাছটি অনেক জায়গা নিয়ে, তবুও দীর্ঘদিন যাবৎ এলাকার মানুষ এই গাছটির কোনো ক্ষতি করেন না। বৃক্ষর সঙ্গে একটু হাক করলাম। বৃক্ষর প্রেম, বৃক্ষর ভালোবাসা শুধু মানুষকে দিতেই পারে, নিতে পারে না। আবারও জড়িয়ে ধরলাম। এত শক্তপোক্ত মোটা একটি ডাল বুকের সঙ্গে নিয়ে খুব শান্তি অনুভব করলাম। অনেক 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 thank you. রেখে দে, রেখে দে। এটি সেই গাব ফল। এটি লিচু যখন পাকে তখন এই গাবগুলি পাক ধরে। আপনারা এই মুহূর্তে আসবেন, খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। এই গাব দিয়ে অনেক কাজ হয়। এই গাবের ফলগুলি পাকা অবস্থাতে দেখলে যে কোনো মানুষই লোভ সামলাইতে পারবেন না। এখানে আসার ঠিকানা মাগুরা জেলা সদর, রাঘবদাইড় ইউনিয়ন, পাটকেলবাড়ি, গাবতল, মানে গাব গাছের নামেই এই স্থানটির নাম। মাগুরা থেকে 3 কিলোমিটার টিটার আনুমানিক হতে পারে। আসার পথে রাস্তার বামে পড়বে। এই 600 থেকে 800 বছরের পুরাতন গাব গাছটি। গাব গাছের কাঠ এতটাই শক্ত হয় যেটি বলে বোঝানো যাবে না। এটা আমাদের এশিয়া মহাদেশের সর্ববৃহৎ গাব গাছ। এই গাছের আরও অনেক তথ্য আছে, আসলে মুখে বললে ভিডিওতে অনেকে একটু ভুল হইলে অনেক রকমভাবে গ্রহণ করেন। তাই আমি প্রত্যেকটা মানুষের এখানে আসার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করব, যেহেতু এই বৃক্ষ এত বড় বৃক্ষ এখন আর কোথাও দেখতে পাওয়া সম্ভব নয়। আর অবশ্যই অবশ্যই লিচুর সিজনে আসবেন, কারণ এই গাব ফলটি খেতে পারবেন।
এই গাছটি সম্পূর্ণ আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই সঙ্গে ঠিকানাটি আরেকবার জানিয়ে দিব ইনশাল্লাহ। এটা মাগুরা জেলা সদর, রাঘবদাড়িয়া ইউনিয়ন, পাটকেলবাড়ি, গাবতলি স্থান, মানে এই গাব গাছেরই নামের পরে এখানে আসার জায়গা বা নামকরণ করা হয়েছে। আপনারা অবশ্যই আসবেন। এত বড় বৃহৎ একটি গাছ যা স্বচক্ষে দেখতে পারবেন, উঠতে পারবেন এবং গাছের সঙ্গে অনেক সময় কাটাইতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।